বন্ধুরা কি করছো সবাই? এই যে দেখি ছেলে পড়তে বসেছে, পড়তে বসেছে, কিন্তু পড়ছে কিনা দেখি গা, চলো তোমাদেরকেও দেখাই, ঠিক আছে? চলো দেখি ও পড়তে বসেছে, চলো দেখি পড়ছে কিনা। কালকে আবার পরীক্ষা আছে, পড়ছে নাকি দেখতে হবে তো। কিরে বাবু পড়া করছিস? হ্যাঁ কই রে?
হুম।
এই দেখো পড়তে বসেছে, দেখেছো?
কি?
দেখো ও মজা দেখো, মজা দেখো, পড়ছে না বসে আছে, দেখেছো? ওই কি পরীক্ষা কালকে?
তুমি জানো তো পরিবেশ।
পরিবেশ। ও
আমি
ভালো করে পড়ো, ভালো করে পরীক্ষা দিতে হবে কিন্তু, বুঝেছো? হ্যাঁ দেখো পড়ছে, প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করো, বুঝেছো? বন্ধুরা সকালবেলায় পড়তে যাবে, তাই জন্য পড়াগুলো করে নিচ্ছে, পড়ে এসে আবার পরীক্ষা দিতে যাবে। আর দেখো সন্ধেবেলায় আমরা দুজনে মিলে, মা ছেলে মিলে একটু ফুচকা খেয়ে এলাম। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো? ছেলে আর আমি তো প্রচুর ফুচকা খেতে ভালোবাসি, তোমরা ভালোবাসো তো? আমরা প্রচুর ফুচকা খেতে ভালোবাসি। আর দেখো ফুচকা খেয়ে এসছে, দেখেছো? অনেক কটা ফুচকা খেয়ে নিয়েছে, দিয়ে এসে বসে পড়া করতে বসেছে, এবার পড়ছে এখন। হ্যাঁ দেখো দেখো, দেখছো পড়া করছে, দেখো। বন্ধুরা ভিডিও তো করছি, কিন্তু তোমরা তো একটু মানে দেখো না মনে হয় ভিডিওটা তুলে, লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না, জানি না কেন। আমাদের ভিডিও কি ভালো হচ্ছে না? ভালো না হলে তোমরা কমেন্টে জানিও কীভাবে ভিডিও করতে হবে, তোমরা একটু বলে দিও প্লিজ। আর এই চ্যানেলটাকে তোমরা একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, তোমাদেরকে এই অনুরোধ রইল। কি আর বলবো, আমরা তো সেরকম নতুন চ্যানেল খুলেছি, সেরকম ভিডিও তো করতে পারি না, আর ভিডিও করার মতো সেরকম সরঞ্জামও আমাদের কাছে নেই। রান্নাতে একটু একটু তুলে দেখায়, ফোনটা ধরার মতো কেউ নেই, হাতে ধরেই করতে হয়, ওই জন্য পুরো রান্নাটাও দেখাতে পারি না। আর ভিডিওগুলো যেগুলো নিজেরা করছি সেইগুলোও তো তোমরা দেখো না মনে হয়, ভিউজই তো বাড়ে না, দেখো না তো আর ভিউজ কী করে বাড়বে বলো? হ্যাঁ তোমরা না দেখলে ভিউজটা বাড়বে কি করে? তোমরা আমাদের ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদেরকে বলছি, একটু চ্যানেলটাকে সাপোর্ট করো। আর কি বলবো, আমি একটা গ্রামের গৃহবধূ, হ্যাঁ, গরিব ঘরের, আমরা গরিব বলে বোধহয় তোমরা সাপোর্ট করছো না, আর দেখতে খারাপ তার জন্য হয়তো ভিডিওগুলো দেখো না, ভালো দেখতে খারাপ বলে ভিডিওগুলো হয়তো দেখো না। এই বললাম, তোমাদের কাছে একটু সাপোর্টের অপেক্ষায় রইলাম, আর কিছু বলবো না। ছেলে পড়া করছে, এই যে উঠে পড়েছে, এই দেখো উঠে পড়েছে, কোথায় গেছে জানি না, আবার আজ এই দেখো চলে এসেছে, জল খেতে গেছিলো, জল খেতে গেছিলো। তা তোমরা প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদেরকে বলছি একটু সাপোর্ট করো, শর্ট ভিডিওগুলো একটু দেখো। সাপোর্ট তোমরা না করলে আমরা এগোতে পারবো না, তোমরা একটু সাপোর্ট করো। সবাইকে যখন সাপোর্ট করছো আমাদেরও একটু সাপোর্ট করো। এই বলে আর কি বলবো, রাখলাম, ধন্যবাদ।